আমরা এক কাজ করি, এখান থেকে আমরা একটু দেখে নেব যে ভিবেট কোনটা। এই যে এখানে আউটপুট হয়েছে, আমরা চেকিংয়ের জন্য আমরা হচ্ছে আমরা হচ্ছে আমার যে সার্কিটটা রয়েছে আমার যে সার্কিটটা রয়েছে সার্কিটের সাথে আমরা একটা গেম করব। দেখো এখানে এই ফোনটা এখানে আসার আগে আমাদের এই ফোনে অনেকগুলো ভুল কাজ করা হয়েছে। আমি আবারও বলে দিই, যারা আমাদেরকে এখন দেখতেছেন, আসলে মোবাইল ফোনের যতগুলো সেক্টর আছে সেক্টরগুলোকে আমার পরিভাষায় যেটা বলা হয় যে খেয়ে ফেলে দেওয়া, মানে এই সম্পর্কে পুরোপুরিভাবে নলেজগুলোকে ক্রিয়েশন করা। আর এটা যদি আপনার থাকে তাহলে মোবাইল ফোন সম্পর্কে আপনার কোনো ভয়ভীতি থাকবে না। এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমাদের এখানে ভিপিএস ক্রিয়েশন হওয়ার কথা কত আছে?
Zero point six.
Zero point six. Zero point six হচ্ছে মিট আমাদের ক্যামেরায় দেখান, আমার এখানে বললেই হবে। Just zero point zero point সিক্সে ফোন চলবে?
Six. না স্যার।
চলবে না। তার মানে কোনোভাবেই আমাদের পাওয়ার সেকশনে ভোল্টেজ ইন হচ্ছে না।
জি স্যার।
পাওয়ার সেকশনে ভোল্টেজ ইন না হলে তাহলে আমাদের সিপিইউ বাক সাপ্লাই পাবে না, আর অ্যানাদার যেসব সেকশনগুলো আছে সেখানে এলডিও সাপ্লাই পাবে না।
না স্যার। পাবে না।
তো এই সাপ্লাইগুলো না পেলে কি ফোন কখনো রান করা সম্ভব? সম্ভব না। তাহলে আমাদের কোন আইসির প্রবলেম, এটা জাস্টিফিকেশন আমরা কিছুটা করতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। global knowledge international training ইনস্টিটিউটের অ্যাডভান্স ল্যাব থেকে সংযোগ স্থাপন করছি। আমরা মাঝে মধ্যে এই ভিডিওতে আসি আপনাদেরকে বিরক্ত করার জন্য এবং কিছু কিছু বিষয় নিয়ে আমরা ডিসকাশন করি। এই ডিসকাশনের মাধ্যমে বাংলাদেশ সহ পৃথিবীর যেখানেই বাঙালি জাতিরা আছে যারা মোবাইল ফোন রিপেয়ারিংয়ের সঙ্গে সংযুক্ত, তাদের অনেকে উপকৃত হয় এবং অনেকেই নিজের ভুলগুলো বুঝতে পারে, অনেকেই নতুনভাবে শেখার আগ্রহ তৈরি করে। যাই হোক, সব কিছুই আমরা বিশেষভাবে চিন্তাভাবনা করি যে ভালো কিছুকে সমাজে বিস্তার করতে হবে, তাহলে আমাদের সমাজ পরিবর্তন হবে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এখানে global knowledge এর অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সে অনেকগুলো ছাত্র উপস্থিত আছে। আমরা তাদেরকে রুট লেভেলের একেবারে অ্যাডভান্স লেভেলগুলোকে শেখানোর চেষ্টা করি। আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স মানেই যে আমরা শুধুমাত্র অ্যাডভান্স শেখাই তা নয়, এই কোর্সের আওতায় আমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পুরো টাস্কগুলোকে আমরা মেনটেনিং করার চেষ্টা করি। আমরা এখন যে ফোনটাতে আছি সেটা হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ। এই ফোনটা ডেড এবং আমার হাতে যখন ফোনগুলো আসে তখন এই ফোনগুলোর একদম উনিশশো একাত্তর সালে কিছু কিছু মানুষের যেরকম পঙ্গুত্ব অবস্থা ছিল, হাত হারানো, পা হারানো, চোখ হারানো, কেউ মারা গেছে, অর্ধ মারা, এইরকম অবস্থায় আমার কাছে ফোনগুলো আসে। আমি খুবই বিপর্যস্ত। এই ফোনগুলো রিকভারি করতে অনেক সময় সাপেক্ষ বিষয় হয়ে যায় অনেক সময়। মোবাইল রিপেয়ার সেক্টর সমুদ্রের মতো একটি অবস্থায় এখন বর্তমানে অবস্থান করছে, যার কারণে এটাকে আমরা যদি দুই মাস তিন মাসে রিড করব মনে করি, এটাও আমাদের জন্য ভুল। সারা জীবন এটা স্টাডি করতে হবে। প্রতিদিন নতুন নতুন আইসি আসছে, নতুন নতুন আমাদের প্রযুক্তি সংযুক্ত হচ্ছে, তার সঙ্গে তাল মিলিয়ে যদি আমরা স্টাডি চালিয়ে যেতে পারি তাহলে হয়তো আমরা সারা জীবন সফলভাবে কাজ করতে পারবো।
উত্থান পতন প্রত্যেকটা সেক্টরেরই আছে। আমাদের সেক্টরে আমরা দেখেছি যারা মোবাইল সার্ভিসিং সেকশনে প্রথমে ভালো কাজ করছিল, তারা দেখা গেছে পাঁচ বছরে আর পরে আর নেই, নতুনরা আবার তাদের অংশ যে জায়গাটা সেটা দখল করছে। কিন্তু শুরু থেকেই ভালো একটা পর্যায়ে নিজেদেরকে ধরে রেখেছে এমন টেকনিশিয়ানের সংখ্যা কিন্তু হাতে গোনা কয়েকটা বাংলাদেশের ক্ষেত্রে। তো এটার কারণ কি? কারণ হচ্ছে যে আমরা অলস হয়ে যাই, আমরা মনে করি নিজেদেরকে খরগোশ আর কচ্ছপের যে গল্পের মতো, যে আমরা যেহেতু ভালো পারি, আমাদের যেহেতু ভালো মার্কেট আছে, অতএব আমরা সারা জীবন ভালো কিছু করব। ফোনটা যেহেতু ডেড, আমরা এই মুহূর্তে ফোনের ট্রেসিংগুলো করব। ফোন সবসময় আমাদের মতো হয়ে আসবে এমনটি নয়। আমরা সবসময় যখনই কাজ করতে যাই না কেন, এক একটা ফোন এক এক রকমভাবে আমাদেরকে এখান থেকে মেজারমেন্ট করতে হয়। আমাদের ট্রেসিং পলিসিগুলো ভিন্ন ভিন্নভাবে আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। ফোনের সমস্যা কাস্টমার বলে দেবে যে আমাদেরকে ফোনটা ডেড, কিন্তু আসলে প্রত্যেকটা ডেট কিন্তু একই রকমভাবে আমাদের কাছে solution এ আসবে না, এটাই বাস্তব। তা আমরা ছাত্রদের সামনে এই ডেড পলিসিগুলো নিয়ে পরিপূর্ণভাবে তাদেরকে থিওরি দেওয়ার চেষ্টা করেছি, এটাকে আমরা বারবার পর্যালোচনা করছি। এরপরে দেখা যাচ্ছে ছাত্রের মধ্যে অনেকেই ভুল করে বসছে, ট্রেসিং পলিসিগুলোর স্টেপ ভুল করছে, মনে রাখতে পারছে না। আবার আমরা অনেক ব্যাচ পাই যে ব্যাচে আমরা মেধাবী ছাত্র সংখ্যা বেশি পাই, আবার অনেক সময় অনেক ব্যাচ পাই যাদের মধ্যে চেষ্টার ত্রুটি থাকে, অনেকে দুর্বল থাকে, অনেকে চেষ্টা অনেক করছে কিন্তু তাদের ফিডব্যাকগুলো ভালো আসছে না। টেকনিক্যাল কাজ তো, এই কাজগুলো আসলে ধরে নিয়ে আসতে আমাদের বেশ বেগ পেতে হয়। আর গবেষণামূলক সূত্র শেখার জন্য অবশ্যই আমাদেরকে একটা চাপের মধ্যে দিয়ে যেতে হয়। এই চাপগুলো অনেকের জন্য সহনশীল মাত্রায় আসে না। এজন্য যারা টেকনিক্যাল কাজকে পছন্দ করছেন, টেকনিক্যাল কাজকে ভালোবাসছেন, তাদের জন্য বিশেষ আমার একটি অনুরোধ, সেটা হচ্ছে যে ধৈর্যশীলতা নিয়ে আপনারা এই টেকনিক্যাল কাজ শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধৈর্যশীলতা ছাড়া এই সেক্টরে ভালো কিছু সম্ভব নয়। আমার একুশটা বছর হয়ে যাচ্ছে এই সেক্টরে, আমি এখনও পর্যন্ত সতেরো আঠারো ঘন্টা ওয়ার্ক করছি পার ডে। তারপরেও আমরা আনসাকসেসের চেহারা অনেক সময় দেখি। অনেক কথা বললাম। আসলে global knowledge ই একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা সব সময় মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকে আপনাদেরকে। কারণ হচ্ছে যে জীবনটা আসলে অনেক ছোট, কিন্তু জীবনটার সাকসেসের পথগুলো অনেক বড়, এটাই হচ্ছে বাস্তব। কারণ পরিশ্রম ছাড়া তো ভালো কিছু হবে না। বাংলাদেশের মোস্ট ম্যাক্সিমাম পিপলরা ছিল হচ্ছে গরিব, নিম্ন আয়ের মানুষ। সেখান থেকে বাংলাদেশের পরিবর্তন ঘটছে। এই পরিবর্তন তাদের পক্ষেই ঘটেছে যারা এখানে অনেক পরিশ্রম করার সামর্থ্য রেখেছে। আমরা এখন এই ফোনটা চেক করব। যেহেতু ফোন এখন ডেড অবস্থায় রয়েছে, যার কারণে ফার্স্ট টাইম আমরা ফোন তো খোলা অবস্থায় পাই না কাস্টমার কাছে, না তো যেহেতু ফোনটা প্যাক অবস্থায় পাই, প্যাক অবস্থায় আমাদের প্রথম যে ট্রেসটা ছিল সেটা আমাদেরকে করা উচিত। তো এক্ষেত্রে আমরা ফোনটা হচ্ছে ফার্স্ট টাইম কানেক্ট করব হচ্ছে আমাদের স্মার্ট চার্জারে, ঠিক আছে? ফার্স্ট টাইম কাজ কানেক্ট করব আমরা স্মার্ট চার্জারে। তাহলে এখানে ব্যাটারি কানেক্ট করি, আর স্মার্ট চার্জারে আমরা এখানে কানেক্ট করে দেখি। আমরা ব্যাটারি কানেক্ট করেছি, এখানে জাহিদ আমাদের এখানে চার্জার কানেক্ট করে দেখাবে, আর আমরা এখানে চার্জারের রিডিংটা দেখবো। এখানে এই মুহূর্তে এদিকে একটু সরো, আমরা এখানে দেখি চার্জারের রিডিংটা। স্মার্ট চার্জার একটা কেবল দেওয়া আছে, আমাদের কোনো রিডিং আছে?
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কোনো ধরনের রিডিং দেখাচ্ছে না, তার মানে এখানে আমাদের ভিবাস কাউন্ট ডাউন করছে না, রাইট? আচ্ছা, আমরা এখন দেখে নিই যে আমাদের ব্যাটারিতে কতটুকু চার্জ আছে। ব্যাটারির চার্জ দেখাবে হচ্ছে, আচ্ছা ব্যাটারি চার্জটা আমি দেখিয়ে দিই, তোমরা খেয়াল করো, মিটারটা একটু ফলো করতে হবে। কত ভোল্ট আছে?
Three point six.
Three point six, তার মানে আমাদের ব্যাটারিতে যথার্থ ভোল্ট আছে, রাইট? তাহলে ব্যাটারি ভোল্ট আছে, কিন্তু আমাদের চার্জার কানেক্ট করলো না। চার্জার এখানে ব্যাটারি সহ কানেক্ট করার জন্য আমাদেরকে জিরো পয়েন্ট সিক্স রিডিং দরকার ছিল, তাই না? তাহলে এখন আমাদের কি করণীয় উচিত বলতে পারবা?
Primary line,
VPH, আচ্ছা VPH চেক করার আগে আমরা আগে দেখে নিই যে আমাদের ভিবাস আমাদের ফ্লেক্স পর্যন্ত আসছে কিনা, রাইট? তাহলে আমরা এখানে চার্জার কানেক্ট করব আবারও। আমরা ফার্স্ট টাইম চার্জার কানেক্ট করি, আমরা এখানে চার্জার কানেক্ট করেছি, দেখুন দেখা যাচ্ছে। আচ্ছা, এখন আমরা এখানে হচ্ছে সেকেন্ড পিসিবির যে ফ্লেক্সটা ছিল সেই ফ্লেক্সে আমাদের কত ভোল্ট আসছে এটা দেখার চেষ্টা করব, কারণ চার্জার কানেকশন করার পরে কোনো রিডিং আসলো না কেন, এটা বোঝার জন্য, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এ ওয়ানে এখানে কোনো ভোল্টেজ আসছে কিনা দেখি, Five point one, এটাকে প্লাস ভোল্ট না মাইনাস?
Five point one.
Minus.
Minus, তার মানে আমি উল্টা ধরেছি, রাইট? তাহলে আমরা এখান থেকে সোজা ধরি, সোজা আছে।
Five point one.
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এপার একটা প্লাস, এটা প্লাস, আমাদের মাদারবোর্ডের বেজের এটা প্লাস, এটা হচ্ছে প্লাসের টেস্ট পয়েন্ট, ভি বাসের টেস্ট পয়েন্ট, ওকে? তাহলে আমরা চার্জিং খুলে তারপরে আবারও আমরা হচ্ছে সেকেন্ড পিসিবির ফ্লেক্সটা এখানে কানেক্ট করি, অ্যান্ড then আমরা ব্যাটারিতে কত ভোল্ট পেয়েছি?
Three point six.
Three point six. এখন আমরা কি করব, চার্জার আবার কানেক্ট করলাম, চার্জার কানেক্ট করেছি, দেখে নাও এই যে, ওকে।
জি।
এবার আমরা এখানে টেস্ট পয়েন্টে কত ভোল্টেজ আসছে দেখব। যদি আমাদের মাদারবোর্ডে কোনো ইস্যু থাকে তাহলে টেস্ট পয়েন্টে আমাদের ড্রপ করবে।
জি স্যার।
তাহলে আমরা মাদারবোর্ডে এখানে চেক দিই, সরি ভি ভিবাস, এটা হচ্ছে ভিবাস, কত ভোল্ট?
Five point one.
Five point one. তাহলে কোনো ড্রপ করেছে? করেনি, স্টেবল। আমাদের এটা ওখানে দেখাতে হবে মিটারে, ঠিক আছে? তার মানে এখানে মাদারবোর্ডে কোনো লিকেজ ফাংশন দেখাচ্ছে না ভিবাস ওয়েজের সঙ্গে। তাহলে এটা আমাদের চার্জিং আইসি পর্যন্ত যে ওয়েস্ট আসে সেটা ট্রেস করতে হবে। এটা মিটার দিয়েও সম্ভব, আবার আমাদের যদি ডায়াগ্রাম থাকে তাহলে এটা ইজিলি আরও দ্রুত আমরা কাভার করতে পারবো, রাইট?
জি স্যার।
তাহলে আমরা এখানে দেখে নিই, আমরা ডায়াগ্রাম এখানে ওপেন করে রেখেছি, আর এটা হচ্ছে charger data. Charger data open করার পরে আমরা দেখব যে চার্জিংয়ের সিকোয়েন্স কোথায় থেকে কোন পর্যন্ত যাচ্ছে কোন ওয়েজের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যে ভিবাস, এই যে এখানে কয়টা পিন কানেক্টেড ছিল, চার, তিন, সাত, আট, নয়, দশটা।
জি
ডায়াগ্রামের ভাষায় দশটা পিনের সঙ্গে চার্জার ভিবাস ইনপুট হয়েছে। ইনপুট হওয়ার পরে আমাদের এখান থেকে লাইনটা চলে গেছে। দেখো এখানে এই ফোনটা এখানে আসার আগে আমাদের এই ফোনে অনেকগুলো ভুল কাজ করা হয়েছে। আমি আবারও বলে দিই, যারা আমাদেরকে এখন দেখতেছেন, আসলে মোবাইল ফোনের যতগুলো সেক্টর আছে সেক্টরগুলোকে আমার পরিভাষায় যেটা বলা হয় যে খেয়ে ফেলে দেওয়া, মানে এই সম্পর্কে পুরোপুরিভাবে নলেজগুলোকে ক্রিয়েশন করা। আর এটা যদি আপনার থাকে তাহলে মোবাইল ফোন সম্পর্কে আপনার কোনো ভয়ভীতি থাকবে না। ভুল কাজ এটা তো প্রশ্নই আসে না। আমরা ভুল কাজ করে অনেক মানুষের ক্ষতি সাধন করি। দেখুন এখানে কিন্তু একটা hardware solution এ অনেক কিছু পাওয়ার আছে, যেটা অনেক সময় আমরা ভুল পাই। সেটা যদি আপনার জেনারেল নলেজ সঠিক না থাকে তাহলে কিন্তু আমরা ভুলের মধ্যে পা দিয়ে ফেলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ভোল্টেজটা ঢুকছে, তাই না? এখানে আমাদের একটা সেফটি সুরক্ষার জন্য ডিভাইস দেওয়া আছে, এটা ফিল্টারিং করে ওভার ভোল্টেজ থেকে সার্কিটকে সুরক্ষা দিয়ে দেয়, রাইট?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের এখানে ভোল্টেজ ইনপুট হয়ে তারপরে এই ক্যাপাসিটারে আসতে হবে। যদি এই ক্যাপাসিটারে আসে তাহলে এটা ওকে রয়েছে। এখান থেকে আমরা আবারও দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ওভিভি ফাংশন একাধিক সেফটি সুরক্ষা দিয়ে তারপরে আমাদের আইসিতে ঢুকিয়েছে। তো আমরা ফার্স্ট টাইম দেখি যে এখানে আমাদের ভোল্টেজটা আসছে কি না, ঠিক আছে?
জি স্যার।
এখন ফোনটা আমরা একটু দেখে নিই। এটা চার্জিং সেক্টরটা অপোজিট সাইডে রয়েছে। এটা হচ্ছে চার্জিং সেক্টর। প্রথমেই প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেফটি সুরক্ষার জন্য এই ভোল্টেজ রেগুলেটরটা, এখানেই কিন্তু এই প্রোডাক্টটা নাই, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই কম্পোনেন্টটা আছে
জি স্যার।
না স্যার।
নাই, এটা উঠে ফেলেছে।
Nice.
যিনি টেকনিশিয়ান আমাকে দিয়েছে ওনার ভাষ্য হচ্ছে যে এটা যখন থাকে চার্জার লাগালে এটা প্রচণ্ড গরম হয়, প্রচণ্ড গরম হলে তখন আমরা এটাকে তুলে ফেলেছি, তুলে ফেলার পরে ফোনটা আর অন হচ্ছে না। ওনার ভাষ্য হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, ওটা তুলে ফেলার পরে আবার ও করেছে কি যে এটাকে বসানোর চেষ্টা করছে, এটা না থাকা অবস্থায় আবার এআইসিতে ফল্ট ছিল, এআইসি আবার চেঞ্জ করেছে, তবুও সমাধান হয়নি। এরকম কিছু আমাকে বিশ্লেষণ দিয়েছে। আমরা এটা ছাড়া ওয়ার্ক করবে আমাদের ফোনটা, ঠিক আছে? সেফটিটা থাকবে না, ওকে? তাহলে আমরা এই ক্যাপাসিটার যেটা রয়েছে এই ক্যাপাসিটারে আমরা ভোল্টেজ ইনপুট হচ্ছে কিনা এটা দেখার চেষ্টা করব, ঠিক আছে?
জি স্যার।
এখানে যে ক্যাপাসিটরটা আছে এখানে আমাদের ভোল্টেজ কত আছে?
Five point one.
Five point one.
তার মানে এখানে ইনপুট হচ্ছে, রাইট?
জি স্যার।
আচ্ছা, এখান থেকে ইনপুট হওয়ার পরে আমাদের এই পারে আউটপুট হবে। এখানে কত ভোল্টেজ আছে?
Five point one.
Output হয়েছে, রাইট?
জি স্যার।
আউটপুট হওয়ার পরে আমরা এখানে আবার ইনপুট হতে দেখেছি, এখানে কিছু আছে, এখানে
Five point one.
Five point One.
One.
তাহলে এখান থেকে আবার আমাদের এখানে আসবে, কত আছে?
Two point five.
Two point five. ভেজালটা কি এখানেই? আপনি বুঝতে পারছেন? এখানে আবারও দেখেন ইনপুট হয়ে এখানে ঢুকলো, এটা হচ্ছে আউটপুট। এখানে আমাদেরকে ঢুকতে হবে, আমাদের হচ্ছে চার্জিং আইসি হচ্ছে এটা মূল, ওকে? তো এখানে আমাকে ফাইভ পয়েন্ট ওয়ানই দিতে হবে, এটা কম দিলে হবে হবে না।
না।
তাহলে আমাদের এখানে যেটা ছিল ফাইভ পয়েন্ট ওয়ান, এটা এখানে এসে ইন করেছে ফাইভ পয়েন্ট ওয়ান, কিন্তু আমরা ড্রপ করে এখানে দিয়েছি টু পয়েন্ট ফাইভ, তার মানে এখানে কমে গেছে।
ফাইভ।
এটা সঠিক নয়, এটা ভুল হয়েছে। তাহলে এখানে আমাদের যে লিকেজটা রয়েছে এটা হচ্ছে এআইসি থেকে। আবার দেখি
Two point five.
Two point five, clear?
জি স্যার।
আচ্ছা, এই টু পয়েন্ট ফাইভ যেটা আসলো, তাহলে কি করতে হবে, এটাকে আমাদেরকে বাইপাস করতে হবে, রাইট? তো বাইপাসের জন্য আমরা কি করতে পারি, আমাদের এখানে ফাইভ পয়েন্ট ওয়ান আছে, রাইট?
জি স্যার।
আছে না?
জি স্যার।
তাহলে এটা থেকে আমরা এখানে একটা Jumper দিয়ে আমরা ট্রান্সফার করে দেখি জাস্ট এটা কোনো সমাধান আসে কিনা।
Jumper.
তাহলে আমরা একটু জাম্পার ওয়্যার নিব, জাম্পার ওয়্যার দিয়ে আমরা এটাকে ট্রাই করব। যেহেতু আমাদের এখানে ফাইভ পয়েন্ট ওয়ান আছে না, তাহলে আমরা এখানে একটা জাম্পার দেই।
জি স্যার।
ওভিপিআইসি যখন আমাদের ডিজিটাল হবে, হ্যাঁ, ওভিপিআইসি যখন আমাদের ডিজিটাল হবে তখন আমরা ওভিপিআইসিকে জাম্পার করতে পারবো না, অ্যানালগ ভার্সন হলে জাম্পার করতে পারবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, ওভিপিআইসি ডিজিটাল কখন হবে? যখন ডাটা লাইন থাকবে। তাহলে আমরা একটু ব্লেডটা দেখি, ব্লেড এখন দেখি যে আমাদের এখানে ভোল্টেজ কতটুকু আপ হচ্ছে, চার্জার লাগিয়ে দেখতে হবে, হ্যাঁ।
জি।
তাহলে আমরা আবার চার্জার এখানে কানেক্ট করি।
চেকিং ছাড়া কোনোভাবে কাজ করার চেষ্টা না করা আমাদের। এখানে কত ভোল্টেজ চলে আসছে না? আচ্ছা, এখান থেকে আমাদের যাই কোথায় আমরা ওখানে একটু দেখি খেয়াল করে। হ্যাঁ, আমাদের এখান থেকে আইসিতে ঢুকে তারপরে এখানে বের হচ্ছে, রাইট? তো এখান থেকে বের হয়ে তারপরে আমাদের এখানে চার্জিং আইসিতে ইন হয়। তাহলে আমরা একবারে চার্জিং আইসিতে ইনপুট দেখব, ভিভাস ইনপুট যেখানে হয় চার্জিং আইসিতে সেটাই দেখব। তাহলে আমাদের এখানে ইনপুট হওয়ার কথা, রাইট? তাহলে আমরা এখানে ক্লিক এখানে চেক দিই, কত আছে? তার মানে এখন টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ওয়ান হয়ে গেছে, তাহলে ড্রপিং ক্লিয়ার। ওকে, এখন ইনি আউট করবে, ঠিক আছে? ইনি আউট করার জন্য যেটা করেছে সেটা হচ্ছে আমাদের ভিপিএস লাইন।
জি
এটা হচ্ছে আমাদের এর মধ্যে এটা হচ্ছে ধরো VPH, এটা হচ্ছে বিফোর বাক এবং হচ্ছে এটা হচ্ছে আফটার বাক নাকি, আর এটা হচ্ছে আফটার। তাহলে এখানে আমরা চেক দিব। হ্যাঁ, VPH আমাদের আউটপুটে পরে যাই, আমরা আগে VPH ক্রিয়েশন হচ্ছে কিনা দেখি। VPH থেকে কোথায় যাবে? সিস, সিস থেকে ভ্যাট, তাই না? এটা হচ্ছে ব্যাট। আমরা সিসে যাব না, আমরা যাবো জাস্ট জাস্ট হচ্ছে ভিপিএসে। VPH ক্রিয়েশন করতে পারছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমাদের এখানে VPH ক্রিয়েশন হওয়ার কথা, কত আছে?
Zero point six.
Zero point six. Zero point six হচ্ছে মিট আমাদের ক্যামেরায় দেখান, আমার এখানে বললেই হবে just zero point zero point সিক্সে ফোন চলবে?
Zero point six. না স্যার।
চলবে না। তার মানে কোনোভাবেই আমাদের পাওয়ার সেকশনে ভোল্টেজ ইন হচ্ছে না।
জি স্যার।
পাওয়ার সেকশনে ভোল্টেজ ইন না হলে তাহলে আমাদের সিপিইউ বাক সাপ্লাই পাবে না, আর অ্যানাদার যেসব সেকশনগুলো আছে সেখানে এলডিও সাপ্লাই পাবে না।
না স্যার।
তো এই সাপ্লাইগুলো না পেলে কি ফোন কখনো রান করা সম্ভব? সম্ভব না। তাহলে আমাদের কোন আইসির প্রবলেম, এটা জাস্টিফিকেশন আমরা কিছুটা করতে পেরেছি।
জি স্যার।
প্রথমে হচ্ছে আমাদের এই আইসির একটা ফল্ট আছেই, কারণ ইনি আমার ড্রপ করেছে প্রায় two point seven volt drop করছে, তো টু পয়েন্ট সিক্স বা টু পয়েন্ট সেভেন।
জি স্যার।
আর ইনি ড্রপ করছেন পুরোটাই, পুরোটাই গোপন করে ফেলছে, four point five four point six গোপন করেছে হচ্ছে আমাদের চার্জিং আইসি। তাহলে দোনোটাতে সমস্যা আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমরা এক কাজ করি, এখান থেকে আমরা একটু দেখে নেব যে ভিব্যাট কোনটা, এই যে এখানে আউটপুট হয়েছে।
নিচে।
আমরা চেকিংয়ের জন্য আমরা হচ্ছে আমরা হচ্ছে আমার যে সার্কিটটা রয়েছে আমার যে সার্কিটটা রয়েছে সার্কিটের সাথে আমরা একটা গেম করব, ঠিক আছে? তো সার্কিটের সাথে একটা গেম খেলবো আমরা। দেখো এটা হচ্ছে VPH, এই VPH এখানে যখন আমরা ভোল্টেজ দেই তখন আমার পাওয়ার সেকশন ওয়ার্ক করে, রাইট?
জি
তো এখানে যেহেতু ভোল্টেজ আসছে না, এখন আমরা এখানে ভিব্যাট আছে, ভিব্যাটে যদি আমরা ব্যাটারি লাগাই তাহলে এখানে ভোল্টেজ আসে কিনা সেটা আমরা দেখে নিই আগে, ঠিক আছে?
না। জি জি জি
এটা হচ্ছে ভিব্যাট। তাহলে ব্যাটারিতে কত ভোল্ট আছে আমাদের?
Three point six.
Three point six. এক সেকেন্ড, আমরা এখানে ব্যাটারিটা কানেক্ট করব। ওকে, ব্যাটারিটা আমরা কানেক্ট করব।
ব্যাটারি কানেক্ট করে আমাদের যেটা ভি ব্যাটের আমাদের হচ্ছে আউটপুট, সেখানে আমরা দেখব যে আমাদের কত ভোল্টেজ আসছে। ভি ব্যাটের আউটপুট যেটা ছিল ডায়াগ্রামে সেটা হচ্ছে এই ক্যাপাসিটার, এই কর্নারের ক্যাপাসিটারটা। কর্নারের ক্যাপাসিটার যেহেতু আমি আইসিটা উল্টা করে ধরেছি, এটা হবে দুটো রেজিস্টারের পাশে। আমরা এখানে কত ভোল্ট আছে একটু দেখে নিই। ব্যাটারি কত ছিল?
Three point six.
Three point six. তাহলে এখানে আমরা চেক দেই কত আছে।
Three point six.
আছে ব্যাটারি ভোল্টেজ আসছে তো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন আমরা কি করব, আমরা জাস্ট একটা গেম খেলবো। সেটা হচ্ছে এই যে ব্যাটারির ভোল্টেজ, এই ভোল্টেজটা আমরা ভিপিএসে দিয়ে দেবো। ভিপিএস কিন্তু এখন বুঝতে পারবে না যে ব্যাটারি ভোল্টেজ না কিসের ভোল্টেজ, হ্যাঁ, বোঝার জন্য।
জি স্যার।
দেখো এরকম কাজ করি আমি মাঝে মধ্যে করি ক্যালকুলেশনের জন্য, বোঝার জন্য। আবার পরবর্তীতে আমাকে সাবেক অবস্থায় নিয়ে যেতে হয়। আমাদের জাম্পার ওয়্যারটা কোথায়? এখানে ছিল,
জি স্যার। ফোনের নিচে হয়তো স্যার।
ফোনের নিচে আছে নাকি?
নিচে
নিচে পড়ে গেছে। তাহলে আমরা ব্যাটারিটা খুলে জাম্পার করার সময় ভোল্টেজটা আউট করে নেবেন। তারপরে আমরা জাস্ট এখানে একটা জাম্পার দিব। জাম্পার দেখা যাচ্ছে
জি স্যার।
আমাদের, একটু সোল্ডারিং পেস্ট দাও, জাম্পার হয়েছে। আর এখানে আবার একটু ঘষে নিতে হবে, স্মুথ একটা সোল্ডারিং দরকার। হ্যাঁ, যে কোনো জাম্পার করার সময় অবশ্যই এটাকে স্মুথ সোল্ডারিং করতে হবে। এবার আমরা ব্যাটারি কানেক্ট করব। ব্যাটারি কানেক্ট করে আমরা দেখব যে ব্যাটারি কানেক্ট করার পরে আমাদের ভিপিএস এ ভোল্টেজটা, ব্যাটারি ভোল্টেজটা পৌঁছাচ্ছে কিনা। মিটার, এটা ভিপিএস না, দেখা যায়
জি স্যার। জি
জি স্যার।
কত ভোল্টেজ?
Three point six.
আচ্ছা, থ্রি পয়েন্ট সিক্স আসছে। একটু দেখবো আসলে, পরের চ্যাপ্টারটা আমি ক্লিয়ার করছি তোমাদেরকে।
ফোনটার পাশেরই এক টেকনিশিয়ান কাজ করেছিল। গরম যে পার্টস হয় সে পার্টসই সবসময় যে নষ্ট হয় এমনটা না, কিন্তু ভুল আছে।
অন্যজনের জন্য হতে পারে।
কিছু কাউন্ট করে কিনা দেখো তো,
জি স্যার।
কাউন্ট করছে?
না স্যার।
করেনি, কিন্তু এখানে অন হয়েছে।
জি স্যার।
জি স্যার।
রিয়েলমি,
জি স্যার।
জি
খেলায় সাকসেস।
ঠিক আছে
জি স্যার।
না? অফ হবে, অফ হবে কেন আমি বলি, হ্যাঁ এগুলো শেষ করা। আমাদের এখানে ভিপিএস ক্রিয়েশন হয়েছে।
জি স্যার।
জি স্যার।
ভিপিএস যখন তৈরি হয় তখন কি ভিপিএস এর সাথে সাথে কি হয়, বাক কয়েলে কি করে,
বুস্ট
অ্যাম্পিয়ার হাই করে না?
হাই করে সেকশনগুলোতে হাই।
অ্যাম্পিয়ার তো হাই হচ্ছে না, এখানে ব্যাটারি তো চার্জও তোমার কমাচ্ছে,
হ্যাঁ
জি স্যার, থ্রি পয়েন্ট সিক্স।
আর ব্যাটারিও তো হাই অ্যাম্পিয়ার হাই করতে পারছে না।
হ্যাঁ।
এখন যদি আমি কয়েলের আগে দিই অ্যাম্পিয়ার হাই হবে কেন?
না স্যার। কয়লার আগে, আচ্ছা কয়লার আগে
এটা কয়েলের পরে দিছি, কয়েলের আগে দিলে অ্যাম্পিয়ার হাই হবে?
হ্যাঁ হবে, জি হাই হবে,
হবে না? হবে না?
হবে হবে
হবে? হবের পক্ষে কে দেখো তো একটু।
স্যার পিছিয়ে দিলে তো স্যার এই হাই হবে।
ধরো এটা কয়েল না, এটা কয়েল, আর এটা হচ্ছে ভিপিএস।
জি হ্যাঁ
এই পারে, এই পারে যদি আমি দেই এখন ভিব্যাট এই পারে আগে, তাহলে কয়েল হয়ে তো ভিপিএস হবে, অ্যাম্পিয়ার বাড়বে না কম বাড়বে না?
জি জি জি
বাড়বে।
বিপিএস হলে অ্যাম্পিয়ার বাড়বে।
স্যার বাড়বে না স্যার।
সাইফুল বাড়বে না কেন?
স্যার বাড়বে না, বাড়বে না কারণ হচ্ছে গিয়া ওইটাই তো উৎপাদন ক্রিয়া বাড়াইবে, মানে কি।
হ্যাঁ, ভুলভাল বকার টাইম নাই। কেন বাড়বে না এটা আমাকে বলতে হবে। কারণ হচ্ছে যে কোনো কয়েল এককভাবে ভোল্টেজ বা অ্যাম্পিয়ার বাড়ানোর ক্ষমতা রাখে না। প্রত্যেকটা কয়েলে দুই প্রান্ত দেওয়া হয়, এক প্রান্ত হয় ইনপুট আর এক প্রান্ত হয় এস এস ডাব্লিউ, বেটা S W.
S W
তো এখানে সুইচিং হচ্ছে না তো, এটা আইসি ওয়ার্ক করে না, সুইচিং হচ্ছে হচ্ছে না।
সুইচিং না
তাহলে আমার এস ডাব্লিউ না পেলে তো আমার অ্যাম্পিয়ার হাই করবে না, অতএব আমার ব্যাটারিতে ফোন চালাতে পারবে না, আমার ভিপিএস লাগবেই।
না স্যার।
কিন্তু আমরা এখানে বুঝে ফেলেছি যে আমাদের ফোনের এই চেকিংয়ের মাধ্যমে আমরা যেটা করলাম সেটা হচ্ছে কি, আমার power I C, C P U, E M M C everything well,
জি স্যার।
ঠিক আছে, এভরিথিং ওকে।
জি স্যার।
এখন আমার চার্জিং আইসির প্রবলেম, চার্জিং আইসি চেঞ্জ করতে হবে।
জি স্যার।
আর তার আগে যে আমাদের সিকিউরিটি কম্পোনেন্টগুলো ছিল সেগুলোকে আমরা কি করব, এগুলো জাম্পারও করতে পারবো, চাইলে আবার এগুলো রিপ্লেসমেন্টও করতে পারবো। এই হচ্ছে বিষয়। ছোট্ট একটা চেকিং দেখানোর চেষ্টা করছি, আর কিছু না।
প্রত্যেকটা কাজে জেনারেল নলেজ যদি আমরা ক্রিয়েশন করে রাখতে পারি, এই জেনারেল নলেজকে ব্যবহার করে আমরা হচ্ছে সর্বোচ্চ লেভেলের ট্রেসিংগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ কাভার করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এটাই হচ্ছে গ্লোবাল নলেজের শক্তি, যে আমরা কিছুই জানি না, আমরা শুধু জানি সিস্টেম, আমরা চেকিং পলিসিগুলো জানি, আমাদের থিওরি স্ট্রং, তো সব কিছু স্ট্রং।
জি স্যার।
এই হচ্ছে বিষয়। ইকুইপমেন্ট ছাড়া আমরা আসলেই অসহায়। এবং পৃথিবীতে যত ইঞ্জিনিয়াররা যত ভালো কিছু করেছে সব কিছু হচ্ছে তাদের ইকুইপমেন্টের শক্তিতে। এই জন্য আমরা ভালো ভালো ইকুইপমেন্ট সংগ্রহ করি। আর আমাদের মূল ইকুইপমেন্ট কোনটা? আমাদের হেড।
হ্যাঁ।
হেড তো ঠিক হতে হবে।
জি স্যার।
সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, গ্লোবাল নলেজের সাথে থাকবেন। আমরা কারিগরি শিক্ষায় সর্বোচ্চ পলিসিগুলোকে যুক্ত করার জন্য সর্বদাই প্রচেষ্টা করি ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।